Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম বহুদিন পর। আমার হাতে যে কেকটি দেখতে পাচ্ছেন সেটি আমার একটি বড় আপু আমাকে গিফট করেছে। এখন গিফট করেছে না সারপ্রাইজ করেছে আমি ঠিক বলতেই পারছি না। আর আমি এই কেকটার সব থেকে বেশি সারপ্রাইজ হয়েছি যেটা নিয়ে, সেটি হচ্ছে Meghla saha vlogs আমার চ্যানেলের নাম লিখে উনি আমাকে কেকটা দিয়েছে। আমি ভাবতেও পারি নাই উনি আমাকে এভাবে একটা বেন্তো কেক বানিয়ে দিবে। আর আপুকে অনেক অনেক thanks আমাকে এত সুন্দর কিউট একটা কেক তৈরি করে দেওয়ার জন্য। আপুর একটা পেজও আছে, পেজের নাম বেকিং সলিউশন। আর উনি ফেনীতে এবং চোদ্দো গ্রাম, কুমিল্লা এই সকল জায়গায় কেক সেল করে থাকেন। আর এটি হচ্ছে ওনার পেজ। পেজের মধ্যে ওনার অনেক কেকের ছবি ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে ওনার পেজটি ভিজিট করতে পারেন। ভিজিট করে কেকের ছবি দেখে বা নিজে থেকে কাস্টমাইজ করে ওনার থেকে কেক অর্ডার দিতে পারেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, উনি আমাকে বলেওনি ওনার পেজটি প্রমোশন বা এভাবে বলতে, আমি নিজে থেকেই বলছি বা দিচ্ছি। আর আপু অনেকই ভালো, আপনাদের কোনো ডেলিভারি চার্জ নেবে না, ডেলিভারি চার্জ ছাড়াই উনি কেক সেল করে থাকেন আর কি। ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওনার থেকে যদি আপনারা কেক নেন তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে না, এটাই হচ্ছে কথা। আর আপনারা আপনাদের নিজের মন খুশি মতো কেক ডিজাইন করে মেক করে নিতে পারবেন আর কি। তারপর উনি শুধু কেক না, উনি কেকের সাথে কেক বানাতে আর কি যত আইটেম লাগে, জিনিসপত্র লাগে সব কিছু ওনার পেজে পেয়ে যাবেন আপনারা। ক্রিম হতে শুরু করে কেক শেপ দেওয়া, কেক মেজারমেন্ট করা, তারপর টার্ন টেবিল, তারপর হচ্ছে সুগার বল, স্প্রিঙ্কল, যা যা আছে আর কি সব কিছু সব কিছু আপনারা আপুর পেজে পেয়ে যাবেন। আবারও বলছি, ফেনীতে, চোদ্দো গ্রাম, কুমিল্লা এই সকল জায়গা থেকে আপনারা আপুর থেকে কেক অর্ডার করতে পারেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আপুর পেজের নাম আবারও বলে দিচ্ছি, বেকিং সলিউশন। আর আপুর পেজে ফ্যান ফলোয়ার কম, কিন্তু আপুর কেকটা আপনারা যদি একবার খান তাহলে ফিদা হয়ে যাবেন। এদিকে দেখেন আমার কেকের অবস্থা, কেক আগেই কেটে কুটে খেয়ে শেষ করে ফেলছি, পরবর্তীতে ভুলেই গেছি যে কেক খাওয়ার নেশায় এদিকে ভিডিও করতে ভুলে গেলাম একটু করে। আমার অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম এই কেকটা নিয়ে একটা ভিডিও করে ফেলা যাক। এদিকে আমি আমার ছেলেকে একটু করে খাওয়াই দিচ্ছিলাম, কিন্তু সে কিছুতেই কিছু খাইতে চায় না, খুবই দুর্ভাগ্য এটা আমার। আর এটি হচ্ছে এদিকে আমার ছোট ভাই এবং বাবার জন্য কেক রেখেছিলাম, সেটা দিয়েই ভিডিও বানাচ্ছি এদিকে।
কেকটি কিন্তু বেশ বেশ দারুণ দারুণ মজা হয়েছিল। আবারও thank you so much Nishu আপু। আর এটি হচ্ছে আরও একটি সুন্দর কিউট কেক। আমি যেখানে সেলাইয়ের কাজ শিখি সেখানেরই একটি আপু এই কেক তৈরি করে। এই তো আমাদের এই সুন্দর ছোট্ট আপুটি কেক তৈরি করে এবং তিনিও কেক সেল করেন। তিনি আমাদের ক্লাসের সবার জন্য টু পাউন্ডের একটি কেক মেক করে নিয়ে এসেছিল। এদিকে কোইন্সিডেন্সলি কেকের কালার আর আমার জামার কালার সেদিন সেম হয়ে গিয়েছিল। এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম, কিন্তু আপুর কেকটাও এতটা অসাধারণ আর এতটা মজা হয়েছিল কি বলবো। একটু করে কেটেই তারপর কেকের উপর শুরু হলো অত্যাচার। কেকটাকে কেটে কুচি কুচি করে ফেলেছে। আর আপুর কেকটা এত এত মজা হয়েছে। আমাদের আপুর নাম হচ্ছে ইয়াসমিন আপু। ইয়াসমিন আপুর কোনো পেজ নেই, তাই আমি তার পেজের কোনো সন্ধান দিতে পারছি না। কিন্তু এই যে কেক দেখে নেন, যখন উনি পেজ করবে আর কি সেদিন ওনার পেজও আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আপুর থেকেও অর্ডার দিয়ে নিতে পারবেন। এই আর কি। এখানে আমরা মানুষ ছিলাম অনেক, প্রায় বিশ পঁচিশ জনের মতো তো হবেই। এই জন্য কেকটাকে এতটা কুচি কুচি করে ফেলা। সেদিনও অনেক অনেক মজা হয়েছিল। আমাদের ইয়াসমিন আপুকেও অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে কেক আনি খাওয়ানোর জন্য। আর একটা কথা কি জানেন তো, হোমমেড কেকের স্বাদ মজাই আলাদা, সেটা দোকানের কেকের সাথে কিছুতেই মেলানো যাবে না। হোমমেড কেক তো হোমমেড কেকই, ক্রিম ফ্রেশ, বানানো ফ্রেশ, সব কিছুতে ফ্রেশ এবং টাটকা খাবার, আর খুবই মজা হয়। আর যে ক্রিমগুলো ইউজ করে খুবই খুবই ভালো। ডালডা আমরা তো বেশিরভাগ দেখা যায় দোকান থেকে কিনলে ডালডা ক্রিমটাই সব বেশি দেয়, কিন্তু ভালো ভালো অনেক জায়গায় আছে ওগুলো ডালডা ক্রিম ইউজ করে না, কিন্তু ওনারা কিন্তু ডালডা ক্রিম দূরের কথা কিছুই না, ওনারা মনে হয় ভিভো ট্রপিক্যাল এইসব ক্রিম মনে হয় ইউজ করে। এদিকে আমরা কয়েকটা ছবি টবিও তুলে নিয়েছিলাম। ওদিন আমাকে দেখতে একদম মরা মরা লাগছিল, জানি না কেন, যদি আমি একটু অসুস্থ ছিলাম মনে হয়। এই তো আমাদের কেকটা। এই তো এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।